অ্যাপ্লিকেশনের মাধ্যমে leave application করতে হলে, অর্থাৎ HRMS অ্যাপ্লিকেশনের মাধ্যমে leave application করতে হলে কীভাবে করবেন তা একটু দেখানো হচ্ছে। এই যে HRMS application open করবেন, এরপর যার যার আইডি, পাসওয়ার্ড, পিন ইত্যাদি যা আছে দিয়ে অ্যাপ্লিকেশনটাকে অন করবেন। অ্যাপ্লিকেশনটা অন করার পর আপনারা চলে যাবেন লিভ সেকশনে। এই যে লিভ 1 2 3 4 5 নম্বর অপশানটা, নিচে থেকে 2 নম্বর লিভ অপশানে চলে যাবেন। লিভ অপশানে গেলে আপনার লিভ ব্যালেন্স কত আছে দেখতে পারবেন। এখানে মাই লিভ ব্যালেন্স অপশানে, এখানে লিভ ব্যালেন্স অপশানে লিভ ব্যালেন্সগুলো ঠিক নেই, এলএপি এবং HLAPগুলি, সিএলটা ঠিক করা আছে। এলএপি এবং এলএইচএপি এক একজনের এক এক রকম দেখাবে, এটা সঠিক নেই, পরে এটা সঠিক করানো হবে। আচ্ছা, এরপর অ্যাপ্লিকেশন করতে হলে নিউ লিভ অ্যাপ্লিকেশনে ক্লিক। এরপর নেচার অফ লিভ অপশানে আপনারা যে ধরনের leave application করতে চান সেটা করবেন। ধরুন আমি ক্যাজুয়াল লিভ বা এলএপি বা হাফ এলএপি, হাফ এলএপিতে ডকুমেন্টস লাগবে। ক্যাজুয়াল লিভ অপশানে ক্লিক করবেন, আপনার কারেন্ট লিভ ব্যালেন্স দেখাবে কটা সিএল আছে। এরপর আপনি ডেট দেবেন কত তারিখে লিভ নিতে চান। এখানে ফার্স্ট হাফ দেখাবে, কারণ সকাল থেকে বিকাল, সকালটা ফার্স্ট হাফ, বিকালটা সেকেন্ড হাফ। 30 তারিখে একদিন ছুটি নিতে গেলে পরে দুটোই 30 তারিখ দিতে হবে। এখানে নিচে দেখাবে একদিন। এরপর নিচে এখানে আপলোড অ্যাপ্রুভাল ডকুমেন্টস, এখানে দেওয়ার দরকার নেই, এটা মেডিকেলের ক্ষেত্রে। এরপর Ground on which leave applied, এখানে কিছু লিখতে হবে, রিমার্কস লিখতে হবে বা আপনি কী কারণে ছুটিটা চাইছেন। ব্যাস, এইটুকুনি লিখলাম আমি। লিখে click here to select forward authorities, এই লাল তীর চিহ্নে ক্লিক করতে হবে। এখানে লেখা রয়েছে, লেখাটাই নীল রঙের লেখাতে ক্লিক করার পর এইখানে যে যার মেডের নাম লিখবে, যেমন আমি বিলাস শিকদার লিখছি।
বিলাসই লিখলাম, বিলাস শিকদার চলে আসবে। এবং বিলাস শিকদারের কাছে এবং যাকে ফরওয়ার্ড করছে তার পিএফ নাম্বার দিয়ে তার আইডিটা ভেরিফাই করে নিতে হবে। যেখানে বিলাসের শিকদারের HRMS ID FTEXGD, এটাকে মিলিয়ে নিতে হবে যে ঠিক যাচ্ছে কি না। পিএফ নাম্বার দিয়ে মিলিয়ে নিতে হবে। এটা মেলানো যাবে কিভাবে? মেলানোর অপশানে দেখাচ্ছি। আপনারা HRMS খুলবেন, HRMS railway, এখানে need help for log in এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে বিলাসের পিএফ নাম্বার, যাকে ফরওয়ার্ড করছেন তার পিএফ নাম্বারটা এখানে টাইপ করতে হবে।
ঠিক আছে, আমি দিলাম। এই যে শোনেন, এন অফিসের খামটা এসছে, সাহেবের টেবিলে দিয়ে দেবো, দিলাম। আর এই যে মলয় বিশ্বাসের কোয়ার্টার অ্যালটমেন্টের কাগজ এসছে,
এই যে FTEXGD, এবং আমি যাকে ফরওয়ার্ড করছি তার FTEXGD, অর্থাৎ সঠিক।
ঠিক আছে। আর এটা সাহেবের টেবিলে দিলাম। শোনেন,
এবার সাবমিট অপশানে ক্লিক করতে হবে, সাবমিট অ্যাপ্লিকেশন, ব্যাস হয়ে গেল। ধন্যবাদ।
ঠিক আছে, মলয়।